নতুন বছরে কাদের মুখোমুখি হতে চলেছে ভারতীয় cricket দল, এক নজরে দেখে নিন। ভারতের cricket ইতিহাসে 2023 অন্যতম স্মরণীয় একটি সাল। অনেক মিশ্র পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে পুরুষ এবং মহিলা cricket দলকে। 2024-এ কাদের বিরুদ্ধে খেলবে ভারতীয় cricket দল? টেস্ট, ওয়ানডে, টি-20 বিশ্বকাপ সব কিছুর সময়সূচি আপনাদের সামনে তুলে ধরল xtra time bangla. এই বছরে পুরুষ এবং মহিলা উভয় দলই বিশ্বকাপ খেলার সুযোগ পাচ্ছে। জুন জুলাই মাস থেকে শুরু হচ্ছে পুরুষদের টি-20 বিশ্বকাপ, অন্যদিকে সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে শুরু হচ্ছে মহিলাদের টি-20 বিশ্বকাপ। তবে এই বছরে থাকছে ভরপুর টেস্ট cricket, খাঁটি টেস্ট প্রেমীদের জন্য যা একটি অত্যন্ত আনন্দের খবর। ভারত দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজ শেষ হওয়ার পর শুরু হবে ভারত বনাম আফগানিস্তান টি-20 সিরিজ। ম্যাচগুলি হবে মোহালি, ইন্দোর, বেঙ্গালুরুতে। এরপর 5টি টেস্ট ম্যাচের সিরিজ খেলতে ইংল্যান্ডের বিরুদ্ধে 22 গজে নামবেন রোহিত শর্মারা। ম্যাচগুলি হবে হায়দ্রাবাদ, ভাইজ্যাক, রাজকোট, রাঁচি এবং ধর্মশালায়। এরপর 22শে মার্চ থেকে শুরু হতে পারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। জুন পর্যন্ত চলবে 2024 আইপিএল। আইপিএল শেষে টি-20 বিশ্বকাপ খেলতে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি দেবেন রোহিতরা। ভারতীয় cricket দল জুলাইয়ে শ্রীলঙ্কা সফরে যাবে, যেখানে তারা 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলবে। শ্রীলঙ্কা সফরের পর সেপ্টেম্বরে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে 2টি টেস্ট এবং 3টি টি-20 ম্যাচ খেলবে ভারতীয় দল। অক্টোবরের 3 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ভারতে আসবে নিউজিল্যান্ড। বছর শেষে অস্ট্রেলিয়ায় পাড়ি দেবে রোহিত শর্মা, বিরাট কোহলিরা। সেখানে অস্ট্রেলিয়ার সাথে 4টি টেস্ট খেলবে ভারতীয় দল, যা চলবে 2024-এ নভেম্বরের শেষ থেকে 2025-এর জানুয়ারি পর্যন্ত। এখানেই শেষ নয়, cricket প্রেমীদের জন্য রয়েছে আরও একটি বড় খবর। 2024-এর আইপিএল সম্ভবত শেষ আইপিএল হতে চলেছে প্রাক্তন ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির জন্য। অন্যদিকে ভয়াবহ পথ দুর্ঘটনার পর আবার 22 গজে ফিরছেন ভারতের তারকা ক্রিকেটার ঋষভ পান্ত। এছাড়াও এই বছর মহিলা প্রিমিয়ার লিগের দ্বিতীয় মরশুম, যা আগের থেকে আরও ভালো, আরও বৃহৎ এবং আরও টানটান উত্তেজক হবে বলে আশা করছে cricket মহল। এক কথায় বলতে গেলে 2024-এ ভারতীয় cricket প্রেমীরা অনেক টানটান উত্তেজক খেলার সাক্ষী থাকবেন তা বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।